হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আসছি চাঁদপুরের অনেক পুরাতন একটি নৌ টার্মিনাল লঞ্চ ঘাট। একটা সময় ব্যস্ততম একটি লঞ্চ টার্মিনাল এটি। নদী ছোট হওয়ার কারণে, লঞ্চগুলোর আকৃতি অনেক বড় হওয়ার কারণে এখন আর লঞ্চগুলো এই টার্মিনাল থেকে টার্মিনালে এসে ভিড়তে পারে না, কারণ নদীটা একবারে ছোট হয়ে গেছে, ডাকাতিয়া নদী। আর আকৃতিতে আমাদের চাঁদপুরের লঞ্চগুলো এখন অনেক বড়, বিশাল। তো এখান থেকে স্থানান্তর করে নতুন যে টার্মিনাল সেটা হচ্ছে চাঁদপুর মাদ্রাসা রোড, একদম বড় নদীর পাশেই। তাই পুরাতন এই টার্মিনালটি এখন আর সেভাবে কোনো লঞ্চ আসে না, তবে কিছু সরকারি যেই জাহাজগুলা এগুলা এখানে রাখা হয়। আমরা দূর থেকে একটি জাহাজ দেখতে পাচ্ছি, মেবি এটা হচ্ছে আপনাদের অনেকেরই অনেকের পরিচিত লঞ্চ, সেটা হচ্ছে জাহাজ, সেটা হচ্ছে এমবি রুস্তম আর হামজা। এটা মেবি এমবি রুস্তম, কারণ যেখানেই নৌ দুর্ঘটনা সেখানেই আমরা এই লঞ্চগুলো দেখতে পাই। তো জানি না চাঁদপুরে কোথাও কোনো দুর্ঘটনা হয়েছে কিনা। আজকে লঞ্চগুলো এমবি রুস্তমকে আমি এই প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি। এই প্ল্যাটফর্মের নিচে কিছু নৌকা, কিছু ভাসমান নৌকা দেখা যাচ্ছে। মেবি এরা হচ্ছে যারা নৌকায় যাদের বসবাস, তারা এখানে এসে বিশ্রাম নিচ্ছে। ওদের উপার্জনের এক উৎস হচ্ছে মৎস্য শিকার। মৎস্য শিকার করে সেগুলো বিভিন্ন বাজারে ওরা বিক্রি করে, টাকা উপার্জন করে, হয়তো বা সেটা দিয়ে তাদের সংসার চলে। তো আমরা একটু প্ল্যাটফর্মের ভিতরে যাই। যদিও কখনো এমবি রুস্তমকে সরাসরি দেখা হয় নাই, আজকে লঞ্চটি আমি সরাসরি দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশেই বেশ কয়েকটা জাহাজ। এই ডাকাতিয়া নদীর পাশে অসংখ্য বরফ কল দেখতে পাচ্ছি।
এই ডাকান ডাকাতিয়া নদীর একদম মুখেই পদ্মা, মেঘনা, যমুনা তিন নদীর মিলনস্থল। এই যে লাল যে ভাসমান ড্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রামে ড্রামগুলা সাধারণত নদীতে সিগন্যালের কাজে ব্যবহার হয়। নদীতে এগুলা ভাসমান অবস্থায় থাকে। এটা হচ্ছে এমবি রুস্তমের যেই লঞ্চ উঠানোর কাজে যেই মেশিনটি ব্যবহার করা হয় সেটি খুবই শক্তিশালী মেশিন মনে হচ্ছে। মাঝারি সাইজের যেই জাহাজগুলো সাধারণত নদীতে ডুবে যায়, এই এই ক্যারেংটির মাধ্যমে সেগুলো উঠানো হয়। বিশাল বড়। রুস্তমকে কখনো সরাসরি এভাবে দেখা হয়নি। কোনো দুর্ঘটনা, যেখানে নৌযান দুর্ঘটনা হয়েছে বা আমরা টিভিতে লাইভ দেখছি, কিন্তু আমি কখনো সরাসরি দেখি নাই। আজকে একমাত্র সরাসরি দেখার ভাগ্য হয়েছে, আর কখনো তাকে আমি সরাসরি দেখি নাই। তো দেখে খুবই ভালো লাগতেছে।
সর্বসাধারণের জাহাজে ওঠা নিষেধ আদেশক্রমে কর্তৃপক্ষ। তো ইনশাল্লাহ আমরা ওঠার দরকার প্রয়োজন মনে করি না, কারণ আমি টার্মিনাল থেকেই খুব সুন্দরভাবে ভিডিও করতে পারতেছি। রুস্তম যে টার্মিনালে রাখা হয়েছে ঠিক তার পাশেই হচ্ছে গাজী রকেট, হয়তো বা অনেকে নাম শুনেছেন, চাঁদপুরের মানে নৌ পরিবহনের একটি সরকারি লঞ্চ, সেটি এখন বর্তমানে বন্ধ আছে। ঠিক পাশেই এই টার্মিনালটি। এমবি রকেট যে নৌযানটি, সেটা সেটা চাঁদপুর থেকে, ঢাকা থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে বরিশাল, খুলনা, ভোলা এই রুটে চলাচল করে। এখন আপাতত লঞ্চটি বন্ধ, হয়তোবা সংস্কারের কাজ চলতেছে। এটা হচ্ছে ডাকাতিয়ার প্রবেশপথ, এর পাশেই তিন নদীর যেই মিলনস্থল, পদ্মা, মেঘনা, যমুনা। আর এটা দেখতেছেন চাঁদপুরের পুরান বাজার।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। হয়তো পরবর্তী কোনো একটা ভিডিও ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। তো আজকের জন্য বিদায়।